কিভাবে ফ্রিতে ভিপিএন ট্রায়াল নেবেন এ টু জেড দেখিয়ে দেবো, কীভাবে ডানা অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাড করবেন এবং ভিপিএন ডানা অ্যাপসের মাধ্যমে সাবস্ক্রিপশন নেবেন সেটা এ টু জেড দেখাবো এখন। তো প্রথমে একটা নতুন জিমেল নিতে হবে যে কোনো দেশের, সেটা ইন্দোনেশিয়ার জিমেল বানাবো। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো অ্যাড করা হয়ে গেল প্রায়। এর আগে আমি সাবস্ক্রিপশন নিয়েছি সেটা দেখাবো। এটাই কার্ড অ্যাড করা আছে। শুধুমাত্র গো ভিপিএনটা নিয়েছি, দুঃখিত এই জিমেলটা না, সেটা লগ আউট করে ফেলেছি। তো আমার একটা ডানা অ্যাকাউন্ট খোলা আছে, সে ডানা অ্যাকাউন্ট দেখাই, সেটা লগ আউট করবো এখনই। ডানা এটা একবারে ডাটা ক্লিয়ার করে দিচ্ছি। তো এবার আমরা চলে যাব ডানা অ্যাপসে। তো এখানে ইন্দোনেশিয়ান নাম্বার লাগবে একটা, তো এটার জন্য লাগবে একটা অ্যাপ, সে অ্যাপটার নাম এস এম এস অ্যাক্টিভেট। এটা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এখানে কিছু ব্যালেন্স অ্যাড করা লাগবে, নাম্বারটা আপনাদের কেনা লাগবে ওই ব্যালেন্স দিয়ে, রাশিয়ান ব্যালেন্স। এখানে আমার দেখতে পাচ্ছেন ব্যালেন্স আছে এখানে। আমি একটু দেখাই যে কত কত দাম। পঞ্চাশ পি আশি টাকা, একশো পি একশো নব্বই টাকা। এটা টপ আপ করে নেবেন। তো যদি ডানা নাম্বার লাগে তো আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যদি এটা টপ আপ কোথায় থেকে করবেন আমার সাথে যোগাযোগ করলে আমি টপ আপ করে দিতে পারবো। আর ভিপিএন লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো ডানা সার্চ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা বাই করার অপশন, এখানে ক্লিক করলে একটা নাম্বার দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন একটা নাম্বার দিয়ে দিয়েছে, এখানে থেকে কপি করে নিলাম। নেওয়ার পরে আমরা ডানায় যাব। দেখুন আমার কিন্তু ব্যালেন্সটা কেটে নিয়েছে। তো এখানে এটা কেটে দেওয়ার পর কন্টিনিউ। তো দেখতে পাচ্ছেন একটা ওটিপি চাচ্ছে, ওটিপিটা ওই অ্যাপসের ভিতরে যাবে, তো ওখান থেকে ওটিপিটা নিয়ে আসবো। তো ওটিপিটা আসেনি এখনও, একটু ওয়েট করি। হ্যাঁ, ওটিপি চলে এসেছে, তিপ্পান্ন পঁয়তাল্লিশ, তিপ্পান্ন পঁয়তাল্লিশ, ভেরিফাই সাকসেসফুল। এখানে রেফার কোড চাচ্ছে, এটা আমরা দেব না। তো এখানে পিন নাম্বার চাচ্ছে, তো আমরা এখানে পিন নাম্বার দিয়ে দিচ্ছি। তো পিন নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে সাকসেস দেখাচ্ছে। দেখুন অলরেডি অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল কত সুন্দরভাবে। তো এখান থেকে মেবি লেটার করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাকে ডানা অ্যাপসের ভিতরে দিয়ে ঢুকিয়ে দিল। তো এটা একটা অ্যাকাউন্ট হয়ে গেল। এটা আমরা প্লে স্টোরে কীভাবে অ্যাড করব সেটা দেখাবো। তো এবার চলে যাব প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসলাম, আসার পরে যেটা নতুন জিমেল সেটা সেটাই লগ ইন করি। তো তার আগে একটা কাজ করতে হবে, ভিপিএন ধরাতে হবে, ইন্দোনেশিয়ান ভিপিএন, নতুবা আপনার ডানা অ্যাড অপশনটা আসবে না। তো ভিপিএনে চলে যাব, ইন্দোনেশিয়া ভিপিএন।
তো এখানে দেখতে পাচ্ছেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেল। তো এবার আমরা চলে যাই প্লে স্টোরে। এবার যাব পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশনে, পেমেন্ট মেথড। দেখতে পাচ্ছেন অ্যাড ডানা অপশনটা চলে আসলো। যদি ভিপিএনটা না দিতাম তো এখানে শুধুমাত্র অ্যাড ক্রেডিট আর ডেবিট কার্ডটা দেখাতো। তো অ্যাড ডানায় ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু ওয়েট করি। এখানে কিছু করা লাগবে না, শুধুমাত্র অ্যালাউ অ্যালাউ অ্যালাউ, যা চাইবে সবই অ্যালাউ করে দিলেই অ্যাড হয়ে যাবে অটোমেটিক। এখানে একটি ইউজার নেম দিতে বলছে, তো ইউজার নেম দিয়ে দিই, কন্টিনিউ। তো এখানে কন্টিনিউ, আবার কন্টিনিউ। তো আমরা এখন দেখি যে অ্যাড হয়েছে কিনা। এরকম বের করে দেওয়ার তো কথা না, অ্যাড হয়ে যাবে। তো দেখি অ্যাড হয়েছে কিনা। তো আমার এটা অ্যাড হয়নি। তো অ্যাড না হলে আবার সেম সিস্টেমে আপনারা এখান থেকে করবেন।
এখানে পোস্ট কোড চাচ্ছে, এটা গুগল থেকে সার্চ করে দিবেন। আমি এটা গুগল থেকে সার্চ করে নিয়ে আসি পোস্ট কোড, সেভ। তো দেখতে পাচ্ছেন না ডানা অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেল। তো এরকম হালকা পাতলা সমস্যা হতে পারে। তো অ্যাড হয়ে গেল। তো এখন আমরা চলে যাব যে ভিপিএনটা নেওয়া যায় কিনা, সাবস্ক্রিপশনটা আসলে নেওয়া যায় কিনা। তো প্রথমেই আমরা কোন ভিপিএনটা নেব দেখি হয় কিনা। প্রথমে এক্সপ্রেস ভিপিএনটাই নেব। তো এক্সপ্রেস ভিপিএনে যাই। তো এখানে একটা টেম্প মেল নিয়ে আসলাম, আসার পরে স্টার্ট ফ্রি ট্রায়াল এখানে ক্লিক করলাম, দেখি হয় কিনা, নাকি ইরোর দেখাই, দেখা যাক। Start free trial. তো এখানে দেখতে পাচ্ছেন মাস্টার কার্ড দেখাচ্ছে। তো আমার আর একটা অ্যাকাউন্ট অ্যাড আছে জিমেল পার্সোনাল, এটা রিমুভ রিমুভ করে দিই ফোন থেকে। তো সবুজ। তো এখন আমরা আবার এক ফের চলে যাব সেখানে, যাওয়ার পরে স্টার্ট ফ্রি ট্রায়াল। তো এখন দেখুন ডানা অ্যাকাউন্টটা দেখাচ্ছে। তো সাবস্ক্রাইব, ওমা এ কি।